বাংলা সালতানাত পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সক্রিয় মুসলিম জাতীয়তাবাদী ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদ মনোনীত সমর্থিত ডাকসু ভিপি প্রার্থী আবদুল ওয়াহেদ এবং সদস্য প্রার্থী মুহিব মুশফিক খানের ইশতেহার প্রকাশ উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে আপনারা যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাই ও বোনেরা এবং উপস্থিত অন্যান্য ভাই ও বোনেরা, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার এবং মুহিব মুশফিক খানের ইশতেহারে ঘোষণা করছি, প্রকাশ করছি। ডাকসু নির্বাচন 2025 বাংলা সালতানাত পুনঃপ্রতিষ্ঠার মহান লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় পুনর্গঠনের ইশতেহার। বিপ্লবী ছাত্র পরিষদ সমর্থিত আবদুল ওয়াহেদ, মুহিব খান সহ মুসলিম জাতীয়তাবাদী সকল প্রার্থীর জন্য প্রণীত। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহামহিম মহাপরাক্রমশালী বিশ্বজাহানের একমাত্র স্রষ্টা ও প্রভু আল্লাহ পাকের পবিত্রতা ও প্রশংসা ঘোষণা করছি। মানব জাতির সর্বোচ্চ অনুসরণীয় নেতা, শিক্ষক, নেতা ও শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসা ও দরুদ পেশ করছি। আমরা সাক্ষ্য দিচ্ছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন মহান মহান বাংলাদেশের জমিন, মানুষ ও প্রকৃতির একমাত্র স্রষ্টা এবং তার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এই সভ্যতার প্রধান অনুসরণীয় চরিত্র ও চূড়ান্ত বাতিঘর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারণকৃত সভ্যতার নিয়মে আমরা পৃথিবীর অন্যতম প্রাচীন এক সমৃদ্ধ বাংলা সভ্যতার গর্বিত উত্তরাধিকারী। আমরা 5000-এরও বেশি বছর ধরে আগ্রাসন, গণহত্যা, নিপীড়ন, দুর্ভিক্ষ, উপনিবেশ, স্বৈরতন্ত্র, ফেসিবাদের আগ্রাসন মোকাবেলা করে আসছি। সর্বশেষ 24-এর জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সর্বসাম্প্রতিক আওয়ামী ফেসিবাদ ও ভারতীয় আধিপত্যবাদকে পরাস্ত করে আমরা এক মুক্ত স্বাধীন বাংলাদেশে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছি। যদিও আমাদের রাষ্ট্র ও রাজনীতি থেকে ফেসিবাদ, জুলুম, সন্ত্রাস, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি মোটেই দূর হয়নি। এখনও জুলাইয়ের গণহত্যাকারী সেনা, পুলিশ, বিজিবি, র্যাব ও আওয়ামী সন্ত্রাসীদের বিচার হয়নি। বরং 5000 বছরের বেশি সময়ের ধারাবাহিকতায় আবারও আমাদের স্বপ্নভঙ্গ হচ্ছে। ক্ষমতার শূন্যস্থান পূরণে এগিয়ে আসছে নিকষ কালো অন্ধকারের অপশক্তি। তারা আবার পতিত ফেসিবাদ, স্বৈরতন্ত্রের ধ্বজাধারীদের অতীতের মতোই নানা কায়দায় ফিরিয়ে আনছে।
ফলে বিশ্ব যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উত্থানসহ জ্ঞান বিজ্ঞানের অভাবনীয় উন্নতির সময় পার করছে, আমাদের বাংলা সভ্যতা তখন পাহাড়সম নিদারুণ সংকটে হাবুডুবু খাচ্ছে। এই সময়ে চটুল সস্তা পপুলিস্ট আলাপ বাদ দিয়ে মহাসাগর সম সম্ভাবনার কথা বলা নিতান্তই বিব্রতকর ব্যাপার বটে। কিন্তু আমরা যখন দেখি জুলাই বিপ্লবের হাজারো শহীদ ও চোখ পা হারানো ভাই বোনদের রক্ত অর্জিত অধিকার ও সুযোগ চটুল সস্তা পপুলিস্ট কথা বলে অপব্যবহার করা হচ্ছে, তখন আমরা চিৎকার করে নিজের বিশ্বাস, বোধ, অভীপ্সা ও স্বপ্নের কথা বলার তাকিদ বোধ করি। আমরা দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি, আজ আমাদের যে চিন্তা, রেটরিক বা কথায় প্রকাশ পাবে, কাল তা নেরেটিভে পরিণত হয়ে পরশু হেজিমনিতে রূপ নেবে। কাজেই মহান আল্লাহর উপর ভরসা করে আমরা বাংলা সভ্যতার সিলসিলা ও রাজনৈতিক কর্তব্যবোধের আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মুসলিম জাতীয়তাবাদী ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদের ইশতেহার আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের ইশতেহারের দর্শন: মহান আল্লাহর নিয়ামত, দুনিয়ার বেহেশত বাংলাদেশের আদিকাল থেকে মানব বসতির সূচনা হয়। প্রাচীন বঙ্গ, রাঢ়, পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, সমতট ও হরিকেলে বিস্তৃত এই জনপদ 42,000 বছর আগের আদিম প্রস্তর যুগেরও মানব বসতির অস্তিত্ব পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিকরা বাংলায় নব্যপ্রস্তর যুগ এবং তাম্র যুগের সভ্যতার অস্তিত্ব খুঁজে পেয়েছেন। এর মধ্যে ভাগীরথী নদীর পশ্চিম তীরে প্রাপ্ত মানব বসতি 15,000 থেকে 20,000 বছর আগের। এখানে স্থানীয় আদিবাসী ছিল কুল, ভীম, মুন্ডা ও সাঁওতাল ইত্যাদি অনার্য জনগোষ্ঠী। তাদের উপর গণহত্যা চালায় তুরস্ক ও ইরান থেকে আগত পৌত্তলিক আর্য জাতি। এক পর্যায়ে অনার্য ও আর্য জাতির সংমিশ্রণে অস্ট্রিক ও দ্রাবিড় জনগোষ্ঠীর উদ্ভব হয়। এর মধ্যে অস্ট্রিক জাতিগোষ্ঠীকে কেন্দ্র করে বাঙালি জাতির সূচনা হয়, যাতে দ্রাবিড় জনগোষ্ঠীরও সংমিশ্রণ ঘটেছে। ইব্রাহিমীয় তথা ইসলাম ধর্ম অনুযায়ী দ্বিতীয় নবী নূহ আলাইহিস সালামের ছেলে হামের নাতি বঙ্গের নাম থেকে বাংলা শব্দটি এসেছে। হিন্দু ধর্মগ্রন্থ বেদের ঐতরেয় আরণ্য গ্রন্থ অনুযায়ী খ্রিস্টপূর্ব 3300 সালে প্রথম বঙ্গ শব্দের উল্লেখ আছে। বাংলা অঞ্চলের প্রাচীন শিলালিপিতে বাঙ্গালম শব্দ পাওয়া যায়। আর একাদশ শতকের দক্ষিণ ভারতের একাধিক শিলালিপিতে বাংলাদেশের নাম উল্লেখ করা হয়েছে। মূলত ইতিহাসের ধারাবাহিকতায় বহু জাতীয় ভাষার সম্মিলনে গড়ে ওঠে বাঙালি জাতিগোষ্ঠীর সভ্যতা।
ও জাতিসত্তা হিন্দু ও বৌদ্ধ ধর্ম দ্বারা সমৃদ্ধ হয়ে চূড়ান্তভাবে ইসলামের মাধ্যমে জাতীয়তা, ভাষা, সংস্কৃতি, জীবন প্রণালীর অনন্য রূপ পরিগ্রহ করে বাঙালি জাতি, বাংলা সভ্যতা ও স্বাধীন বাংলা রাজ্যে রূপ নেয়। এর মধ্যে হিন্দু রাজা শশাঙ্কের হাত ধরে স্বাধীন বাংলা রাজত্বের সূচনা হয়, যা পরবর্তীতে বৌদ্ধ রাজা গোপালের হাত ধরে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক শক্তিতে রূপ নেয়। স্বাধীন বাংলা রাজত্বের সূচনাকারী শশাঙ্কের সময়েই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে ইসলাম ধর্ম প্রচার ও প্রতিষ্ঠা করেন। সেখান থেকে বণিক ধর্ম প্রচারকদের হাত ধরে আস্তে আস্তে ইসলামের হেদায়েত ও মুক্তির তরঙ্গ bangladesh এও এসে পৌঁছে। এর মধ্যে তুর্কি বংশোদ্ভূত ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি 1204 সালে বাংলা বিজয় করলে এই দেশে মুসলিম শাসনের সূচনা হয়। এর মধ্য দিয়ে ইসলাম যেমন বাংলার মানুষের প্রাণের ধর্মে পরিণত হয়, তেমনি মুসলিম শাসকরাও বাংলার মানুষ ও ভাষাকে আপন করে নিয়ে নিজেরা বাঙালি জাতির অংশ হয়ে ওঠেন। ফলে প্রথম মুসলিম শাসনের 150 বছরের মাথায় 1352 সালে ইতিহাসে সরাসরি বাংলার নামে কোনো রাজত্ব প্রতিষ্ঠিত হয়। সালতানাতে বাংলা নামের এই স্বাধীন রাজ্য ছিল ইসলামী শরিয়া ভিত্তিতে পরিচালিত। এর সুলতান ছিলেন হাজী শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি প্রথম বাংলার সব অঞ্চলকে একত্রিত করেন, বাংলাকে রাষ্ট্রভাষায় রূপ দেন এবং নিজেকে বাঙালি শাসক বলে পরিচয় দেন। সর্বোপরি সালতানাত প্রতিষ্ঠার মাধ্যমে বাংলা সভ্যতা বিশ্ব সভ্যতায় এক অনন্য স্বাধীন ধারায় রূপ নেয়। এটি ছিল ইসলাম ও বাঙালিত্বের ঐতিহাসিক সম্মিলনের ফলে সৃষ্ট ইহজাগতিক উন্নতি, প্রগতি, সমৃদ্ধির এক অনন্য রাজনৈতিক বন্দোবস্ত। ফলে ওই সময়ে বাংলা পৃথিবীর সেরা অর্থনীতি, সামরিক শক্তি ও উন্নত শিক্ষা সংস্কৃতির জনপদে পরিণত হয়। তখন বাংলা দুনিয়া জুড়ে দান খয়রাত দিত। এর মধ্যে পবিত্র মক্কা শরীফে লঙ্গরখানা খুলে গরিব আরব মুসলমানদের খাওয়ানোর ঘটনা মশহুর ছিল। দুর্ভাগ্যজনক ঐতিহাসিক সত্য হলো, দিল্লির আর্য ধর্ম নিরপেক্ষ মুসলিম শাসক আকবরের আগ্রাসনের মুখে 1576 সালে বাংলা সালতানাতের পতনের মধ্য দিয়ে স্বাধীন বাংলা রাজত্বের অবসান ঘটে। পরবর্তীতে 200 বছর মুঘলদের একটি সুবা বা অঙ্গরাজ্য হিসেবে শাসিত হতে হতে বাংলা এত দুর্বল হয় যে এটি 1757 সালে ব্রিটেন থেকে আগত ব্রিটিশ বণিক গোষ্ঠী ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে চলে যায়। এতে মুঘলদের আশীর্বাদপুষ্ট হিন্দু ব্যবসায়ী, রাজকর্মচারী ও কিছু মুসলিম সেনাপতি ও অভিজাত ব্যক্তি জড়িত ছিল। মুঘল শাসকরা বাংলাকে ব্রিটিশের দখল থেকে উদ্ধারে এগিয়ে না এসে বরং খাজনার বিনিময়ে তাদের দখলদারিত্বকে স্বীকৃতি ও বৈধতা দান করে।
এমনকি তুরস্ক ভিত্তিক ওসমানী খেলাফতও মুসলিম বাংলার স্বাধীনতা রক্ষায় এগিয়ে আসেনি। ফলে অসহায় বাংলাদেশিরা ব্রিটিশ উপনিবেশিক শাসনের জাতাকলে পিষ্ট হয়ে সহায় সম্পত্তি, রুটি রোজগার, সম্মান সম্ভ্রম হারিয়ে গোলামের জাতিতে পরিণত হয়। এর মধ্যে মুসলিম ও নিম্নবর্গের হিন্দুরা সবচেয়ে নিপীড়িত হয়, কারণ তারা ব্রিটিশ উপনিবেশের পাশাপাশি দালাল, দুর্বৃত্ত হিন্দু জমিদারদের দ্বৈত শাসন ও শোষণের শিকার ছিল। তারা নিজেদের ভালো নাম রাখা, পুরো শরীরের আবৃত করার পোশাক ও জুতা।